হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করে।
নাম নিশান মিটাবো।
ভেবেছিলাম এই কুলাঙ্গারকে নিয়ে আর কোনো ভিডিও করব না। আমি শান্ত হয়ে গেছিলাম, এই শুভেন্দু কুলাঙ্গারকে নিয়ে আর ভিডিও বানাবো না ভেবেছিলাম, কিন্তু এখন আর চুপ থাকতে পারলাম না, এখন আর চুপ থাকতে পারলাম না। এই সেই কুলাঙ্গার, যেই কুলাঙ্গার বাংলাদেশ আর ভারতের মধ্যে একটি যুদ্ধ চেয়েছিল, এই সেই কুলাঙ্গার বাংলাদেশের উপরে আক্রমণ করতে চেয়েছিল। এখন সেই কুলাঙ্গার মুসলমানদেরকে হত্যা করার প্ল্যান নিয়েছে, মুসলমানদেরকে হত্যা করার হুঙ্কার দিয়েছে। কত বড় জানোয়ার এই সেই শুভেন্দু কুলাঙ্গার। আপনারা আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, গায়ের পশম দাঁড়িয়ে যাবে আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন। এই সেই কুলাঙ্গার বলে কিনা গাজা শেষ করেছে, ইসরায়েল শেষ করেছে, এখন হিন্দুস্তান থেকে আমরা মুসলমানদের শেষ করব। কত বড় কুলাঙ্গার হলে এই সমস্ত কথা বলতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই ইসরায়েলে ভয়াবহ দাবানলের আগুন জ্বলছে। আপনারা এটাও জানেন, কিছুদিন আগে আমেরিকাতেও সেই দাবানলে আগুন জ্বলছিল। মুসলমানদেরকে নিয়ে কিংবা মুসলমানদেরকে হত্যা করা এই ভাবনাটা কুলাঙ্গার শুভেন্দু তোমাদের মন থেকে দূরে নিতে হবে। না হলেও এই ভারতেও, এই ইন্ডিয়াতেও দাবানলের আগুন জ্বলবে। আমি এর আগে কিছু ভিডিওর মাধ্যমে বলেছিলাম এবং জুতা পিটা করতে চেয়েছিলাম, ঝাড়ু পিটা করতে চেয়েছিলাম এই সেই কুলাঙ্গারকে। এখন আবারও সেই কুলাঙ্গার মুসলমানদের উপর হামলা করার জন্য, মুসলমানদেরকে হত্যা করার জন্য হিন্দুস্তানে দাঁড়িয়ে হিন্দুদের সাথে মিলে হুঙ্কার দিয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে দেখবেন সেই শুভেন্দু কুলাঙ্গার মুসলমানদেরকে হত্যা করার কি হুঙ্কারটি দিয়েছে। রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও দয়া করে আপনার সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিন। কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন। দর্শক শ্রোতা, সেই শুভেন্দু কুলাঙ্গার কি বলেছে মুসলমানদেরকে হত্যা করার জন্য, আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না, জানি না। আমার বাচ্চাটাকে মেরে দিল স্যার।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতেছে।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি আমি শুধু আপনার ভরসায় এসেছি। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা 3.5 বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ, এটা বলেছে। ও করো না, আমাকে হেল্প করো স্যার, আমাকে হেল্প।
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো। এদের পায়ে মাথায় নয়, ইয়ার মোটর হিন্দু বলে খুন করে দিয়েছে। আমরা হিন্দুস্তানি, হিন্দু বলে খুন করেছে, প্রণাম করি। হিন্দু বলে খুন করেছে, এরা হিন্দু শহীদ। হিন্দু শহীদ অমর রহে। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাস মুর্দাবাদ, মুর্দাবাদ। আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেররিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই। জিহাদি 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি। ভারত মাতা কি 260টা দেহ চাইছি, 24 ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছি, আমি কৃতজ্ঞ বিটন অধিকারী স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর ঘোষ স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন। রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে। বাচ্চাটাকে আমার কোলে দিয়েছে, আমার কাছে সব ভিডিও আছে, নিয়ে নেন আপনি। ভিতরে লোক ছিল, ভিডিও নিয়ে নেন। देखिए जो 3 शहीद हुआ है बंगाल से,
এই নিউজ টাইম একটু নামা, মাইকটা নামা, নিউজ টাইম।
इंक्लूडिंग हमारी जो 26 मोटर्स, इसको हिंदू होने के नाते brutally killed by the Islamist terrorist. ये शर्मनाक बात है। बंगाल की चीफ मिनिस्टर 3 एक हैंडल में पोस्ट किया, एक पोस्ट में भी ये जिहादी रेडिकल और इस्लामिस्ट टेररिस्ट के खिलाफ एक भी शब्द यूज नहीं किया, अपने मियां वोट को बरकरार रखने के लिए, तुष्टिकरण का राजनीति के लिए। आज यहाँ।
দর্শক, সেই কথাগুলো শুনতে পারলেন সেই শুভেন্দু কুলাঙ্গার কি বলেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সেই কথাগুলো শোনার পর আপনার মনে যে মন্তব্যগুলো রয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক, দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে দয়া করে একটু শেয়ার করে দিবেন।